বাংলাদেশ ব্যাংকে কী ঘটছে তা নিয়ে বিশেষজ্ঞরা দুশ্চিন্তায় রয়েছেন। ভারতীয় মিডিয়ায় খবর বেরিয়েছে, বাংলাদেশ ব্যাংকে নাকি আবারও হ্যাকিংয়ের ঘটনা ঘটেছে। মূলত বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশাধিকারে বাধা দেওয়ার পর থেকে এসব আশঙ্কা ডালপালা মেলতে শুরু করে। এবার দেশের ভেতর থেকেও প্রশ্ন উঠেছে বাংলাদেশ ব্যাংকের আচরণ নিয়ে। বিশ্বের কোনো দেশের Central Bank বাংলাদেশ ব্যাংকের মতো তথ্য নিয়ে এত লুকোচুরি করে না বলে মন্তব্য করেছেন সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। তিনি বলেন, বিশ্বের কোনো দেশের Central Bank বাংলাদেশ ব্যাংকের মতো তথ্য নিয়ে এত লুকোচুরি করে না। সব তথ্যই তারা ওয়েবসাইটে দিয়ে রাখে। আমাদের Central Bank অনেক তথ্যই ওয়েবসাইটে না দিয়ে গোপন রাখে, আর এজন্য আমাদের কেন্দ্রীয় ব্যাংক সাংবাদিকদের অবাধ যাতায়াতের দরকার হয়। 18 মে শনিবার ঢাকার এফডিসিতে ব্যাংক একীভূতকরণ নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। ফাহমিদা খাতুন আরও বলেন, বর্তমানে ব্যাংকিং খাতে নৈরাজ্য এমন পর্যায়ে উপনীত হয়েছে যে আইএমএফের পরামর্শক্রমের ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্ত গ্রহণ করতে হচ্ছে। তবে যথেষ্ট পূর্ব প্রস্তুতি না থাকায় একীভূতকরণ চ্যালেঞ্জের মুখে পড়েছে। জোর করে ব্যাংক একীভূতকরণ টেকসই হতে পারে না। সুশাসনের অভাবে সামগ্রিক অর্থনীতিকে সাপোর্ট দেওয়ার সক্ষমতা ব্যাংকিং সেক্টর হারিয়েছে। জনগণ ব্যাংকিং খাতের উপর আস্থা হারিয়েছে। ব্যাংকে গচ্ছিত আমানত নিরাপদ রাখতে কেন্দ্রীয় ব্যাংক কোনো নিশ্চয়তা প্রদান করতে পারছে না। ফলে আমানতকারীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে, যাদের কারণে ব্যাংকিং খাতে রক্তক্ষরণ হচ্ছে, তারা ধরাছোঁয়ার বাইরে থাকছে। ব্যাংকের খেলাপি ঋণের সঠিক তথ্য জনগণ জানতে পারছে না। সভাপতির বক্তব্যে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, ব্যাংক খাত আজ তছনছ হয়ে গেছে। বেসিক ব্যাংক লুট হয়েছে, পদ্মা ব্যাংক লুট হয়েছে, ইউনিয়ন ব্যাংকে ভল্ট কেলেঙ্কারির কথা সবার জানা আছে, আর ন্যাশনাল তো জন্ম থেকেই জ্বলছে। ফলে দেখা যাচ্ছে রাজনৈতিক বিবেচনায় যে কয়েকটি ব্যাংক দেওয়া হয়েছিল তার সবকয়টিই খুব দুর্বল অবস্থানে রয়েছে। এসব ব্যাংকের মালিকদের শুরু থেকেই উদ্দেশ্য ছিল লুটপাট করা। এখন পদ্মার সাথে এক্সিম ব্যাংক একীভূত হচ্ছে, এতে এক্সিম পদ্মায় ডুবে যায় কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে। আবার এক্সিম ব্যাংকেরই বা কী অবস্থা তা নিয়েও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। হাসান আহমেদ কিরণ আরও বলেন, সম্প্রতি সাংবাদিকদের বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে না দেয়া নিয়ে সাংবাদিকদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, যার ব্যাখ্যা বাংলাদেশ ব্যাংককে দেয়া উচিত। আমাদের মনে রাখতে হবে, সরকারের উন্নয়নে সহায়ক হিসেবে কাজ করে গণমাধ্যম। দেশের আর্থিক খাতের বড় বড় অনিয়মের সংবাদ প্রকাশ করে দায়িত্বশীল ভূমিকা পালন করছে সাংবাদিকরা। ব্যাংক একীভূতকরণ অর্থনীতিতে সুফল বয়ে আনবে শীর্ষক ছায়া সংসদে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের বিতর্কিতদের পরাজিত করে তেজগাঁও কলেজের বিতর্কিতরা জয়ী হন।
প্রতিযোগিতায় বিচারক ছিলেন অধ্যাপক আবু মোহাম্মদ রইস, ডক্টর এস.এম. মুর্শেদ, আর্থিক খাত বিশেষজ্ঞ মাহবুব এইচ মজুমদার, সাংবাদিক দৌলত আক্তার মালা, সাংবাদিক মোহাম্মদ আলমগীর হোসেন। প্রতিযোগিতা শেষে বিজয়ী দলকে ট্রফি, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়।